হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য রাজকীয় সুতার তৈরি দোলনা কালেকশন, যেগুলো আপনার ছোট সোনামণিরা বসে অনেক আরাম পাবে এবং হাসি খুশি থাকবে। আমাদের এই সুতাগুলো কিন্তু অনেক টেকসই, সম্পূর্ণ সলিড কট সুতার তৈরি করা। পাশাপাশি এটা ম্যাটেরিয়াল যদি সম্পর্কে আমি একটু বলি আপনাদেরকে, ম্যাটেরিয়াল হলো আপনার দুই পাশে কিন্তু দুটো রড আমরা করে দিয়েছি। হ্যাঁ, দাম কিন্তু একবারে পাইকারি থাকবে। হ্যাঁ, এক টাকাও কিন্তু দিতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর দুই পাশে দুটো রডের মাঝখানে আমরা কিন্তু সুতার কাজ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাতের কাজ। আর তার পাশাপাশি বসার জন্য কিন্তু আমরা একটি গদির ব্যবস্থা করে দিয়েছি। এর পাশাপাশি আপনার বাচ্চা যতই আপনি এভাবে ধুলন খাওয়ান, পড়ে যাওয়ার কোনো ভয় নাই, কারণ আমরা দিচ্ছি একটি হ্যাঙ্গিং সিস্টেম। এখানে একটি পা দিতে পারবে, এখানে একটি পা দিতে পারবে, আর এটা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই, কারণ আপনার বাচ্চা কিন্তু একশো কেজি হবে না, এটা একশো কেজির মতো লোড নিতে পারবে। পাশাপাশি আপনি এই ধুলাটা কোথায় ঝুলাবেন বা কীভাবে ঝুলাবেন, আমরা দিচ্ছি আপনাকে একটা সিকল, এই ধরনের একটা শক্ত সিকল দিচ্ছি, পাশাপাশি একটা অ্যাস দিচ্ছি। আপনার ফ্যানের হ্যাঙ্গিং বা আপনার রয়্যাল ব্লু দিয়ে কিন্তু এগুলো ফিটিংস করতে পারেন। আমরা ফিটিংসের আইটেমটা সম্পূর্ণ গিফট করে দিচ্ছি এবং থাকবে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র পনেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ধরনের রাজকীয় রাজকীয় সুতার তৈরি দোলনাগুলো অর্ডার করে নিতে পারবেন। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনার যোগাযোগ করে এই ধরনের দোলনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।